আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel. আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। আর এই সুস্থতা নিয়েই শুরু করছি নতুন আরও একটি ভ্লগ। আজকের ভ্লগটি শুরু করছি আমি সাভার পলাশবাড়ি থেকে। শুভ সকাল সবাইকে। সকালবেলা কিন্তু আমি আফরার জন্য একটা পরোটা ভেজে নিয়েছি, আর সকালে হচ্ছে ওকে চিনি দিয়ে খাইয়ে দিচ্ছি। আর এমনিতেও দেখা গিয়েছে যে সকালবেলা আপনাদের ভাইয়া দোকানে যাওয়ার পর আমাদের টুকিটাকি কাজ তো চলতেই থাকে, কারণ শুধু আমার না, সব পরিবারেই যারা আমরা গৃহিণী আছি তাদের কিন্তু এইটাই হচ্ছে আমাদের রুটিন। কারণ ঘরের মধ্যে যে আমরা একেবারে বসে থাকবো সেই রকম কিন্তু নয়, দেখা গিয়েছে প্রতিদিন নতুন নতুন কোনো কাজ তো থাকবেই। তো আজকে কিন্তু আমার সেই রকমই মানে ডেইলি রুটিনের মতোই বলতে গেলে, মানে সকালবেলা মেয়েকে খাওয়ানো, তারপর নিজেরা নাস্তা করা, এরপর হচ্ছে রান্নাঘরে চলে আসা, ঠিক সেই রকম করেই কিন্তু আজকেও আমি রান্নাঘরে চলে এসে পড়লাম। আর দুপুরে রান্না আজকে হবে হচ্ছে টাকি মাছ দিয়ে একটু ভিন্নভাবে আমি বড়ি দিয়ে আর হচ্ছে সিম দিয়ে রান্না করব। যাই হোক, টাকি মাছগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। এরপর হচ্ছে এই তো বড়িগুলো আমি ভেজে নিব। আর এই বড়িগুলো দিয়েছিল হচ্ছে আমার সেজু খালা, মানে আমাকে খাওয়ার জন্য এগুলো হচ্ছে ঘরেই বানিয়েছিল। তো একটু পাতলা টাইপের ছিল, তো আমার যেহেতু একটু হাই হিটে আমি ভেজেছিলাম, প্রথমে হচ্ছে একটু লোতে ছিল, তো আমি হাই হিটে দিয়ে আবার দেখা গিয়েছে যখন টুকিটাকি কাজ করছিলাম তখন কিন্তু বড়িগুলি একেবারেই পুড়ে গিয়েছিল। তারপর আবার ঘরের মধ্যে কিছু একটা মানে কিছু সামান্য পরিমাণে বড়ি ছিল, সেগুলো আমি ভেজে নিচ্ছিলাম। বড়ি কিন্তু ভেজে দিলে দেখা গিয়েছে একেবারে নরম হয়ে মানে গলে যায় না, ভেজে দিলে একটু শক্ত শক্ত থাকে, খেতে কিন্তু ভালোই লাগে। অনেকেই তো দেখা গিয়েছে যে টাকি মাছ যে আমরা লাউ দিয়ে খেয়ে থাকি, ঠিক মানে সেইভাবেই কিন্তু আমিও টাকি মাছ বেশিরভাগ সময়তে হচ্ছে লাউ দিয়েই খেয়ে থাকি। তো আজকে ভাবলাম একটু অন্যভাবে মানে ট্রাই করা যায়। তো এগুলো হচ্ছে আজকে একটু সবজি দিয়ে রান্না করছিলাম। বাসায় অবশ্য আমার হচ্ছে সিম ছিল, তো ভাবলাম যে সিমগুলোকে কিভাবে কাজে লাগানো যায়। তো সেই জন্যই কিন্তু আমি মানে নতুন এক্সপেরিমেন্ট, আসলে আমি এইরকম করে মানে সিম দিয়ে বা বড়ি দিয়ে টাকি মাছ কখনোই খাইনি। এই হচ্ছে আজকে আমার ফার্স্ট টাইম মানে রান্না করাও ছিল, আর আজকে কিন্তু আমি ফার্স্ট টাইম খাবো। আর এখন যেহেতু টমেটো সিজন, তো সিজনাল কোনো কিছু যদি আমরা একটু বেশি করে দিই তাহলে কিন্তু ভালোই হয়। আর এমনিতেও কিন্তু তরকারির মধ্যে টমেটোটা দিলে তরকারির কালারটাও সুন্দর আসে, আবার খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়।
এমনি দিন তো দেখা গিয়েছে যে তরকারি দিয়ে কোনো মাছ রান্না করতে হলে আগে হচ্ছে পানি দিয়ে তারপর হচ্ছে মাছ দিয়ে দিই। তো আজকে ভাবলাম নতুন একটু স্টাইলে ট্রাই করি, যেহেতু এই মানে রান্নাটা আমি আজকে একবারে নতুন রূপেই ট্রাই করছিলাম। মানে আমি তো আগেই বলেছি যে আমি এইভাবে কখনোই রান্না করিনি, এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম। তো এই তো মাছ আর বড়িগুলো দেওয়ার পর কিন্তু আমি সুন্দর করে কষিয়ে এরপর কিন্তু আমি এখানে পানি অ্যাড করব, কারণ মাছগুলো হচ্ছে আমার অনেকটাই ভাজা হয়ে গিয়েছিল। আর আমি হচ্ছে আজকে আমি রান্না করছিলাম আর সাথে হচ্ছে টুকিটাকি কাজ করছিলাম, যেহেতু রমজান মাস চলে এসেছে তো অনেক কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারছি, আবার অনেক কিছুই কিন্তু শেয়ার করতে পারছি না, কারণ এর বাহিরেও কিন্তু আমার অনেক টুকিটাকি কাজ রয়ে গিয়েছে, মানে সেগুলোই কিন্তু আমি করার চেষ্টা করছিলাম মানে রান্নার ফাঁকে ফাঁকে। সেই রকম করেই কিন্তু আজকে আমার উল্টাপাল্টা রান্না হচ্ছিল। যাই হোক ব্যাপার না, প্রতিদিন তো আর রান্না একরকম হয় না। আজকের রান্নাটা কিন্তু আমার একটু তাড়াতাড়ি করেই ঝটপট করেই হয়ে গিয়েছে। আর এই তো দেখতেই পারছেন তরকারির কালারটা কিন্তু এইরকম করে এসেছে। আর সাথে কিন্তু আমি টমেটো দিয়ে আর হচ্ছে সাথে দিয়েছিলাম হচ্ছে ধনিয়া পাতা দিয়ে একটা মানে পাতলাও বলবো না বা ঘনও বলবো না, এরকম করে মসুরের ডাল রান্না করেছি। আর সাথে তো ছিল ভাত। আর আপনাদের ভাইয়া যেহেতু আসবে না, তার ভাতটা তো আমি বেড়ে এখন দোকানে দিয়ে দিব। আজকের খাওয়া দাওয়ার পরে ভাবছিলাম যে কি করা যায়, তো অনেক দিন যাবৎ কিন্তু আমার কেক বানানো হয় না। তো ভাবছিলাম যে একটা শুধু মানে কেকের বেস তৈরি করে সেটাকে খেয়ে নেব, মানে স্পঞ্জ কেক তৈরি করে হচ্ছে খাবো, কারণ ডেকোরেশন করতে কিন্তু অনেকটাই ঝামেলা মনে হয়। আবার এমনিও তো আমার বাসায় হচ্ছে কোনো ক্রিম ছিল না। আর যে ভাবনা থেকে সেই কাজ, এই তো আমি কিন্তু একটা 2 ডিম দিয়ে তারপর একটা বেটার তৈরি করে নিয়েছি। আর দেখতেই পারছেন বেটারটা কিন্তু অনেকটাই ফ্লাফি হয়েছিল, মানে ফোমটা একেবারেই পারফেক্ট হয়েছিল। আর একটা আমি সস প্যানের মধ্যে হচ্ছে বেটারটা রেডি করে দিয়ে দিলাম। আর বেটারটা কিভাবে আমি রেডি করেছি, কারণ আমি আমার অনেক ভিডিওতে আপনাদের সাথে এইটা শেয়ার করি, যাই হোক আজকে কিন্তু ডিটেলসে শেয়ার করলাম না। আর এই তো ব্যাটারটা দেওয়ার পর হচ্ছে একটা কাঠির সাহায্যে মানে টুথপিকের সাহায্যে একটু বাবলসগুলো বের করে নিচ্ছিলাম। এইভাবে করে নিলে মানে ভিতরে একটা ফাঁকা ভাব থাকবে না, মানে কেকটা কিন্তু অনেকটাই সুন্দর আসবে। বাসায় খাওয়ার জন্যই কিন্তু আমি বেশিরভাগ সময়তে কেক বানাই। যাই হোক আমি কিন্তু কেক চুলাতেই বেক করি। অনেকে ভাবতে পারেন যে আমি হয়তোবা ওভেনে বেক করি, আসলে আমার বাসায় কোনো ওভেনই নেই, মানে আমি চুলাতেই হচ্ছে কেক বেক করে থাকি। তো হাই হিটের জন্য একটু প্রিহিট করে নিয়েছিলাম মানে কড়াইটা, আর এই কড়াইতেই কিন্তু আমি এখন একেবারে লোতে করে, মানে লো রাখবো না, একটু হাইতে করে কিন্তু আমি কেকটা এখন বেক করে নেব। যাই হোক আমার কিন্তু প্রায় হচ্ছে 30 মিনিটের মতো লেগেছিল। আর এখন কিন্তু কেকটা একেবারে পারফেক্টলি হয়ে এসেছে, কারণ চারো সাইড দিয়ে দেখাই যাচ্ছে যে কেকটা কিন্তু হয়ে এসেছে। আর কাঠিতেও কিন্তু মানে কোনো কিছু লেগে আসছে না। তো এইভাবে কিন্তু আমরা আজকে কেকটা খেয়ে নিয়েছিলাম, কারণ এইটাকে কাটিং বা কিছুই আমি দেখাতে পারলাম না, এই জন্য হচ্ছে দুঃখিত।
আর এই হচ্ছে সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যাবেলাতে হচ্ছে কায়নাত এসেছিল আর আমি তো এদিক দিয়ে কাজ করছিলাম, তো ভাবলাম যে আফরাকে একটু পড়াতে <laughs> বসানোর কথা। তো আফরা তো এই তো মাশাআল্লাহ পড়তে বসেছে, কারণ ওর ম্যাম হচ্ছে ওকে কিছু পড়া দিয়ে যায়, আবার স্কুল থেকে কিন্তু অনেকটাই পড়া দেয়, সেটাই কিন্তু কাভার করছিল। আসলে আমিও দেখছিলাম, মানে কায়নাতকে হচ্ছে সামনে রেখেছিলাম, যেটার কারণ হচ্ছে আমি হচ্ছে একটু ভাপা পিঠার জন্য মানে ট্রাই করছিলাম। আর এই ভাপা পিঠাটা হচ্ছে আমার বাসায় হচ্ছে ফার্স্ট টাইম মেক করা। আর আমার ভাপা পিঠার জন্য কিন্তু কোনো কিছুই বাসায় নেই, মানে এগুলো হচ্ছে মানে আমি একটু বুদ্ধি খাটিয়ে মানে জোড়াতালি কাজ যেটাকে বলে আর কি, জোড়াতালি দিয়ে কিন্তু আজকে ফার্স্ট টাইম আমি ভাপা পিঠা ট্রাই করছিলাম। মানে হঠাৎ কেন জানি মনে হলো যে ছোট ছোট করে একটু ভাপা পিঠা ট্রাই করা যায়। তো বাসায় হচ্ছে গুঁড়ি ছিল, মানে কিনা গুঁড়ি, চালের গুঁড়া, সেটাকে হচ্ছে আমি একটু প্রসেসিং করে নিয়েছি, মানে যেভাবে করে হচ্ছে ভাপা পিঠা বানায়। তো ছোট একটা বাটিও ছিল, মানে পিতলের একটা বাটি ছিল, সেটার মধ্যেই কিন্তু আজকে আমি ভাপা পিঠার জন্য যে পুরটা রেডি করছিলাম। আর এই দেখতেই পারছেন মানে আমি যেই পাতিলের মধ্যে হচ্ছে আমি ভাত রান্না করি সেই পাতিলটা হচ্ছে বসিয়ে দিয়ে উপরে একটা স্ট্রেইনার দিয়ে দিয়েছি। মানে এইটা দিয়ে কিন্তু আমি অনেক সময় চালনি হিসাবে কাজ করি, সেটাই কিন্তু বসিয়ে দিয়েছি। আসলে যখনই কোনো কিছু করে খেতে মন চায় না কেন, দেখবেন যে ওইটা কিভাবে জানি হয়ে যায়। তো আজকে কিন্তু আমি অল্প পরিমাণে মানে মাত্র হচ্ছে 6টা পিঠা হয়েছিল এইরকম, মানে অল্প পরিমাণে ট্রাই করছিলাম। আর এমনিতেও কিন্তু দেখা গিয়েছে যে ভাপা পিঠা খাওয়া হয়েছে কিংবা আম্মুর সাথে করে একটু একটু দিয়ে দেওয়া হয়েছে উপর দিয়ে কিভাবে দেয়, কিন্তু আমি আজকে একেবারেই সম্পূর্ণ নিজ হাতে বানাচ্ছিলাম, কারণ আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে আমি একটু বানিয়ে দেখব। আর সেহেতু আমার কোনো কাজেই দেখা গিয়েছে যে না করে না। আসলে আমার মানে একটু অভিজ্ঞতা হয়ে গেল। আর এরকম করে দেওয়ার পর কিন্তু এই তো দেখতেই পাচ্ছেন উপর দিয়ে একটা কাপড় দিয়ে তারপর হচ্ছে ভাপা পিঠাটা বসিয়ে দিব। যাই হোক, ভাপা পিঠাগুলো আর মানে আপনাদের সাথে তেমন একটা শেয়ার করতে পারছি না, কিন্তু ভাপা পিঠাগুলো মাশাআল্লাহ ভালোই হয়েছিল। পরবর্তীতে যখন আবার বানাবো তখন একটু ভালোভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আজকের ভ্লগটি কিন্তু শেষ করছি এখানেই। ভ্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, আপনার মন্তব্যটি প্রকাশ করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।